আকাশ দেখার স্বপ্ন ছিল মেয়েটার ছোট থেকে আকাশে পাখি হয়ে ছিল তার মফসাল থেকে শহরে এলো যেদিন জীবনে প্রথমবার কলেজ সোনালি রোদ গায়ে এসে পড়েছিল সে বুঝতে পারলো আকাশের অনেক কাছাকাছি আছে কলেজ ক্যান্টিনে এক ঝাঁকড়া চুলের ছেলে এসে বলল হাই সেই থেকে আলাপ তারও নাকি স্বপ্ন আকাশ হওয়ার মুখে রবীন্দ্রনাথ দিন বদলের গান চোখে একরাশ বিপ্লব সমাজ বদলের স্বপ্ন মফসলের মেয়ের ঘোর কাটে না সে ভাবল এই বুঝি তার এক আকাশ এই আকাশে ডানা মেলে দেওয়া যায় নিশ্চিন্তে উদ্দাম উঠতে পারা যায় যত্রত্র একদিন সন্ধ্যেবেলায় ছেলেটি এসে বলল চল তোকে আজ আকাশ দেখাবো আমার ফ্ল্যাটের ছাদ থেকে তোর ফ্ল্যাটের ছাদে আকাশ বুঝিয়ে আমার থেকে আলাদা খিলখিলিয়ে হেসে আনন্দে রাজি হলো সে শহরের সবচেয়ে উঁচু ফ্ল্যাটের ছাদে নিয়ে গেল তাকে সেখানে ছেলেটির আরো দুজন বন্ধু অপেক্ষা করছে তারপর সারা রাত মেয়েটি চিত হয়ে শুয়ে আকাশ টেকলো ভোরবেলা যখন তাকে ছাদ থেকে ছুড়ে ফেলে দিল তিনজন সে শেষ চেষ্টা করেছিল পাখি হওয়ার একবার উড়ে আকাশ পারেনি তার বদলে পরদিন খবরের কাগজের প্রথম পাতার খবর হয়ে গেল আর পরের কয়েকদিন শহরে ভেঙে পড়লো রাস্তায় মিঠিং মিছিল পথ অবরোধ লাঠিচার্জ টিয়ার গ্যাস রাজনীতির কচকচানি পোশাকের দোষ চরিত্রের দোষ সব দেখা গেল তারপর এক সময় খবরের পাতা জুড়ে এলো আইপিএল পুজো পার্বণ ঈদ স্যান্টা ক্লজ ভোট ভাষণ ফেসবুক জুড়ে সেলফি নতুন পোশাকের বাহারি লাইক দামিনী নির্ভয়া নাকি অন্য কেউ কি নাম ছিল তার মনে নেই আইনের তর্চায় তর্চায় ঘুরে ক্লান্ত মেয়েটির বাবা একদিন সেই ছাদ থেকে উড়িয়ে দিল ধুলো পড়ে যাওয়া সমস্ত খবরের কাগজ আর লজ্জাহীন এক শহর দেখলো বেঁচে থাকতে যে মেয়েটা পাখি হয়ে আকাশে উঠতে পারেনি আজ আশ্চর্য রকম খবর হয়ে উঠছে ভীষণভাবে